ঝিঙে দুটো ভালো করে ছিলে জলে ধুয়ে নিচ্ছি। আজ আমি করব ঝিঙে বেসন দিয়ে বড়া। এবার ঝিঙে দুটো ধুয়ে নেওয়ার পরে এভাবে আমি কুড়ে নিচ্ছি, এইভাবে মিহি করে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে, এই হলো, এভাবে আমি কুড়ে নিচ্ছি। আমার ঝিঙে দুটো এভাবে আমি সম্পূর্ণ কুড়ে নিলাম। আমার কোড়া হয়ে গেল। এই আমার ঝিঙে হয়ে গেল, কোড়া হয়ে গেল। এবার আমি এগুলো একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি কয়েক টুকরো আদা, পোস্ত, সর্ষে, কাজু বাদাম এগুলো বন্ধুরা আমি শিলবাটায় পিষে নেব। আমার ঝিঙেগুলো কোড়া হয়ে গেছে। এবার আমি টেবিল চামচে 4 চামচ ময়দা, 4 চামচ ময়দা দিলাম। আতপ চালের গুঁড়ো 4 চামচ দিলাম। মশলাটা শিলবাটায় পেস্ট করে নিয়ে এসেছি, সেটা দিয়ে দিলাম। বেসন একটু বেশি দিলাম, প্রায় 150 গ্রাম মতো বেসন। সামান্য চিনি দিলাম, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিলাম। বন্ধুরা, চিমটি পরিমাণ আমি খাবার সোডা দিলাম, সামান্য চিমটি পরিমাণ। এবার সব ভালো করে একসঙ্গে মিক্সড করে নেব। বন্ধুরা, এইভাবে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি আধ ঘন্টার মতো এটা রেস্টে রেখে দেব। আধ ঘন্টার মতো এভাবে থাকবে। বন্ধুরা, আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার এগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। একটা একটা করে এইভাবে ছেড়ে দেবো তেলের পরে। আমার এইভাবে নেড়ে চেড়ে বড়িগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এবার বড়িগুলো ভাজা কমপ্লিট হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি এক এক করে।
বন্ধুরা, আমার ঝিঙের বড়া ভাজা কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর। এই বর্ষার দিনে সন্ধেবেলা যদি এরকম একটা জল খাবার হয় তাহলে ভীষণ জমে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।